প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা শিখব বিপ্রতীপ কোণ কাকে বলে। বিপ্রতীপ কোণ কাকে বলে? যদি দুটো সরলরেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে, তবে ওই বিন্দুর পরস্পর বিপরীত পাশে অবস্থিত কোণ দুটোকে বিপ্রতীপ কোণ বলে। এখানে এবি ও সিডি সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে, ফলে চারটি কোণ উৎপন্ন হয়েছে। সংজ্ঞা অনুযায়ী যেহেতু বিন্দুর বিপরীত পাশে অবস্থিত কোণ দুটি হচ্ছে বিপ্রতীপ কোণ, অতএব সিওবি এর বিপ্রতীপ কোণ হচ্ছে এওডি এবং সিওবি এর বিপ্রতীপ কোণ হচ্ছে বিওডি। সহজ কথায় ছেদক বিন্দুর বিপরীত কোণই হচ্ছে বিপ্রতীপ কোণ। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।